নমস্কার, গ্রো capital india trading স্কুলের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার প্রথম আজকে আলোচনা করব ব্যাংক Nifty র আগামীকাল অর্থাৎ সতেরোই জানুয়ারি এক্সপায়ারি লেভেল নিয়ে এবং Nifty র লেভেল নিয়ে, এছাড়া একটি সুইং স্টক নিয়ে, এবং দেখে নেব আজকে যে স্টকটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম অর্থাৎ অ্যানালাইসিস করেছিলাম সেটা কি রেজাল্ট আমাদেরকে দিয়েছে। এবং আমার এই অ্যানালাইসিস সম্পূর্ণ নিজের আমার ভিউর ওপর এবং এটি একটি এডুকেশনাল পারপাস ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের অ্যানালাইসিস। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে Nifty র চার্ট, এবং Nifty র চার্টে আমরা যদি দেখি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে nifty যেটা করেছে আজকে সেটা হচ্ছে প্রিভিয়াস ডে হাই লো। আমি যেটা বলেছিলাম আপনাদের কালকে, ঠিক আছে, যে প্রিভিয়াস ডে হাই লো, অর্থাৎ আমি যদি মার্ক করি এখানে Nifty র ক্ষেত্রে সেটা হচ্ছে এটা আগামীকালের হাই ছিল এবং এটা লো ছিল। তো দেখুন কন্টিনিউ আমরা যেটা দেখতে পেলাম Nifty কে আগামীকালের যে হাই এবং লো এর মাঝেই কিন্তু কন্টিনিউ থেকে গেল, অর্থাৎ মার্কেটে কোনো রকম মোমেন্টাম হলো না, আজকে আমরা দেখতে পেলাম না। জাস্ট ছোট ছোট মুভ, কিন্তু সেইভাবে অপশানের কোনো প্রিমিয়ামকে আমরা খুব বেশি বাড়তে দেখিনি, ঠিক আছে। এবং শেষের দিকে একটু ডাউন মুভ এসেছিলো, কিন্তু আবার সেটা যে কালকের যে লো ছিল অর্থাৎ এটা এই এরিয়া থেকে ঠিক সাপোর্ট নিয়ে আবার একই জায়গায় ক্লোজিং দিয়েছে, অর্থাৎ বাইশ হাজারের ওপরেই কিন্তু এখনও অবধি ক্লোজিং আমরা দেখতে পাচ্ছি Nifty র মধ্যে। তো নেক্সট ডে নেক্সট ডের জন্য আমরা Nifty তে যদি অ্যানালাইসিস করি তাহলে নেক্সট ডের যে হাই এবং লোটাকে আমরা মার্ক করে নিলাম, ঠিক আছে। এবং এখানে কি হতে পারে আগামীকালের জন্য, আগামীকালের জন্য কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট হয়ে যাবে, অর্থাৎ আজকের যে লো যেটা আছে সেটা কালকে প্রিভিয়াস হয়ে যাবে, অর্থাৎ সেটা previous day high and previous day low. তো যদি কালকে Nifty র ফ্ল্যাট ওপেনিং আমরা দেখতে পাই এবং ওপেনিং হওয়ার পর যদি এখানে nifty পিডিএল এর কাছে ফিফটিন মিনিট, এখানে দেখতে পাচ্ছেন পনেরো মিনিটে অ্যানালাইসিস করছি, ফিফটিন মিনিটের অ্যানালাইসিস করার পর দেখব যদি কোনোভাবে প্রিভিয়াস ডে লো ব্রেক করে উইথ এসবিসি ক্যান্ডেল, এসবিসি বলতে স্ট্রং বডি ক্যান্ডেল, অর্থাৎ কোন ধরনের সেটা আমরা একবার দেখি। যেমন ধরুন এখানে দেখাচ্ছি, যেমন এই ধরনের একটা দেখছেন এসবিসি, এটা বেয়ারিশ বুলিশ এসবিসি, এই ধরনের বেয়ারিশ এসবিসি যেটা এই রেড ক্যান্ডেলটা আপনারা দেখছেন, এই ধরনের কোনো ক্যান্ডেল যখন ফাইভ মিনিটে ব্রেক করবে তখন আমি এন্ট্রি নেব এখানকার A T M at the money put. At the money put বলতে আমি এখানকার এই মুহূর্তে যদি দেখি সেই ক্ষেত্রে হচ্ছে বাইশ হাজারের পুটের ক্ষেত্রে, আমি এন্ট্রি নিতে পারি এবং আমার টার্গেট লেভেল যেটা থাকবে সেটা হচ্ছে এখান থেকে জাস্ট যে লেভেল থেকে ব্রেক হবে সেই লেভেল থেকে first target one is to one এবং তারপরে ওয়ান is to two যে এরিয়া আছে এবং নিচে অনেকটা স্পেসও আছে। তো নেক্সট এরিয়া আমরা মোটামুটি ধরে চলতে পারি একুশ হাজার আটশো পঞ্চাশের কাছাকাছি। এটা যদি হয়ে গেল, যদি ডাউন সাইড মুভ হয় ফ্ল্যাট ওপেনিংয়ের পর। তো এরপরে আসছি, যদি ওপেনিং ফ্ল্যাট হওয়ার পর, ফ্ল্যাট ওপেন হওয়ার পরে যদি কোনোভাবে nifty ধীরে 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 এসে ডাইরেক্ট ব্রেক করে এটাকে, তাহলে কিন্তু আমি ইগনোর করব। কারণ অনেক সময় যেটা আপনারা দেখে থাকবেন বা এটাই নিয়ম, যদি এখান থেকে কোনোভাবে ডাইরেক্ট ব্রেক হয়ে যায় এবং সেখানে যদি আপনি বাই করেন তাহলে কি কী হতে পারে, আপনি যদি এখানে ডাইরেক্ট ব্রেকআউটে বাই করেন তাহলে আপনি কিন্তু ট্র্যাপ হয়ে যেতে পারেন। অর্থাৎ আপনাকে কিন্তু বেস ফরমেশনের জন্য সময় দিতে হবে। যদি কোনোভাবে দেখেন যেখান থেকে ফ্ল্যাট ওপেনের পর ব্রেকআউট হয়ে গেল ডাইরেক্ট এবং তারপরে এখানে কন্টিনিউ প্রিভিয়াস ডে হাইয়ের কাছে বেস ফরমেশন করছে এবং বেস ফরমেশন করার পর ব্রেকআউট হচ্ছে, তখন কিন্তু এন্টার করা যেতে পারে। তো ঠিকভাবে আমি সেম প্ল্যান এখানেই বানাবো। যদি এখানে কোনো গ্যাপ আপ ওপেন হয় বা কোনো ফ্ল্যাট ওপেনিংয়ের পর এখানে আপ মুভ আসে nifty র ক্ষেত্রে এবং আপ মুভ হওয়ার পর যদি এখানে বেস ফরমেশন হওয়ার পর ব্রেকআউট হয় ফাইভ মিনিটের এসবিসি ক্যান্ডেলে, আমি কিন্তু বাইশ হাজার একশো পঞ্চাশের কল সিই বাই করব এবং আমার টার্গেট কিন্তু নেক্সট ওয়ান is to ওয়ানই থাকবে। তো এটা গেল nifty র ক্ষেত্রে। এরপরে আমরা চলে আসব ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে এবং ব্যাঙ্ক nifty তে অবশ্যই একটুখানি আমাদের মাথায় রাখতে হবে, কারণ আগামীকাল কিন্তু ব্যাঙ্ক nifty র এক্সপায়ারি আছে। তো আমাদের ব্যাঙ্ক nifty র যে এক্সপায়ারি লেভেল সেখানে কি থাকবে দেখুন, প্রথমত পিডিএইচ পিডিএল এর মধ্যে ট্রেড আমি খুব বেশি নিই না এবং ইগনোর করার চেষ্টা করি, কারণ প্রিভিয়াস ডে হাই লোয়ের মধ্যে মার্কেট যদি থাকে সেখানে এটাকে সাইডওয়েজ মার্কেটই থাকে। তো সেই ক্ষেত্রে কী করা যেতে পারে, যেমন আজকেই আমি আপনাদেরকে বলি প্রিভিয়াস ডে হাই লোয়ের মধ্যে ছিল, তার জন্য আমি মার্কেটে জাস্ট কিছু মুভ আমি নিয়েছিলাম এবং যার জন্য আমি যেটা এখানে দেখাই আপনাদেরকে কি ছোট মুভ, যেখানে আমি বারোশো পঁচাত্তর টাকার মতো প্রফিট হয়েছে। আগের দিন আপনারা দেখেছেন তিন হাজার নশোর কাছাকাছি প্রফিট, চার হাজার কাছাকাছি প্রফিট ছিল, কিন্তু আজকে কম প্রফিট করেছি। তো মার্কেটে সবসময় এরম ভাববেন না যে আজকেই সব বেশি প্রফিট করতে হবে, এরম না। মার্কেট সিস্টেমেটিকভাবে যখন আপনাকে যেমন প্রফিট দেবে আপনাকে সেই অনুযায়ী বুক করে আসতে হবে। তো এই ক্ষেত্রে আমি যদি এখন ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে দেখি, ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে দেখুন এখানে একটা কন্টিনিউ একটা জোন বানিয়েছে ফিফটিন মিনিটে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আগের দিনের যে প্রিভিয়াস ডে হাই ছিল তার কাছাকাছি বেস ফরমেশন করেছে, কিন্তু প্রপারভাবে বেস ফরমেশনের পর এইভাবে ব্রেকআউটটা হয়নি, জাস্ট এই একই এরিয়ার মধ্যে ডে হাইও ব্রেক করতে পারেনি এবং তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে ডাউন সাইড এসছে এবং নিচে এসেও এখানে যে সাপোর্ট এরিয়াটা তৈরি করেছে, সেই সাপোর্টটা আমি যদি দেখে নিই, এটা হচ্ছে মোটামুটি ধরুন আটচল্লিশ হাজার। তো আটচল্লিশ হাজার একটা সাইকোলজিক্যাল পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এই কারণে, কারণ ওখানে সাইকোলজিক্যাল পয়েন্ট। তো আগামীকালে আরেকটা জিনিস মাথায় রাখবো আমরা যে আগামীকাল আজকেই, অর্থাৎ আজকে কিন্তু এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট আছে, কোয়ার্টারলি যে রেজাল্ট সেটা আছে, এবং এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট যদি খুব ভালো হয় তাহলে হতে পারে এই এরিয়াটা কিন্তু ডাইরেক্ট গ্যাপ আপ ওপেন হয়ে ব্যাঙ্ক নিফটির ব্রেকআউট হয়ে যেতে পারে, অথবা যদি খারাপ হয় তাহলে গ্যাপ ডাউনও হতে পারে। তো যদি গ্যাপ আপ হয়, গ্যাপ আপ হওয়ার পর আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে, কারণ বড় গ্যাপ আপ যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রথমেই মোমেন্টাম আপনি পাবেন না। হয়তো হতে পারে গ্যাপ আপ ওপেন হওয়ার পর সেকেন্ড হাফের দিকে যখন বেস ফরমেশন করে ডাউন সাইড যদি ব্রেক আসে বা আপ সাইড যদি ব্রেক হয়, যেদিকে যাবে আমরা সেই অনুযায়ী ট্রেডের প্ল্যান করতে পারি। অর্থাৎ ওপরের দিকে যদি যায় তাহলে সেই ক্ষেত্রে কল বাই আটচল্লিশ হাজার পাঁচশোর, আর যদি নিচের দিকে আসে তাহলে কিন্তু আটচল্লিশ হাজার দুশোর কাছাকাছি আসতে পারে। তো আটচল্লিশ হাজার পুট বাই করতে পারি, কিন্তু সেটা নেক্সট এক্সপায়ারি, অর্থাৎ পঁচিশে জানুয়ারির যে এক্সপায়ারি আছে সেই এক্সপায়ারি। কারণ কারণ আমি চাই না যে ভলিটিলিটি খুব বেশি থাকুক। হ্যাঁ, অনেকেই করেন যে hero zero trading, hero zero trade. দেখুন, সেটা যখনই হিরো জিরো ট্রেড করা উচিত, এটা আপনার কিন্তু সবসময় আপনার যে মানে ক্যাপিটাল সেটাকে সবসময় বাঁচিয়ে করা উচিত। অর্থাৎ আপনি হয়তো একটা কম অ্যামাউন্টের মধ্যে করলেন ঠিক আছে, বেশি অ্যামাউন্টের কিন্তু কখনোই করা উচিত না, তাহলে কিন্তু আপনার ক্যাপিটাল জিরো হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং এই ক্ষেত্রে আমি যেটুকু ট্রেডের কথা ভাববো, যদি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন না হয়, এটা তো আমি গ্যাপ আপের কথা বললাম, যদি গ্যাপ ডাউনও হয় তাহলে অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে যে এই এরিয়াতে যদি আমি দেখি তাহলে কন্টিনিউ কিন্তু এইখানে একটা সাপোর্ট আছে, সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার ছশোর কাছাকাছি। তো গ্যাপ ডাউন হওয়ার পর হয়তো হতে পারে মেবি এই এরিয়াতে এসে সাপোর্ট নিয়ে যদি আবার যায় ওপরের দিকে, তখন আমি কিন্তু এখানে কল বায়ের কথা ভাববো। আর যদি গ্যাপ ডাউন হওয়ার পর এই এরিয়াটা ব্রেক করে, অর্থাৎ সাতচল্লিশ হাজার ছশোর এরিয়া ব্রেক হয়, তাহলেই আমি কিন্তু পুট বায়ের কথা ভাববো। আর যদি ফ্ল্যাট ওপেনিং হয়, ধরুন কিছুই হলো না, রেজাল্ট মোটামুটি হলো কিন্তু ফ্ল্যাট ওপেনিং হলো, তো ফ্ল্যাট ওপেন হওয়ার পর যদি এরই মিডিলে মার্কেট কন্টিনিউ থেকে যায় তাহলে কোনো রকমভাবে অপশান বাইংয়ের কথা আমি ভাববো না। কারণ তার কারণ হচ্ছে যদি এই এরিয়ার মধ্যে থেকে যায় আপনার প্রিমিয়াম জাস্ট ডিকে হবে, অর্থাৎ আপনার প্রিমিয়ামটা ধীরে ধীরে যত সময় যাবে সময়ের সাথে সাথে কমতে কমতে জিরোতে চলে আসবে, কারণ আগামীকাল যেহেতু এক্সপায়ারি আছে। তো সেই ক্ষেত্রে আমি একমাত্র ভাবতে পারি এইখানেই একটা অ্যাগ্রেসিভ ট্রেড, যেহেতু সামনেই পিডিএল আছে, প্রিভিয়াস ডে লো, অর্থাৎ আজকের যে এখানে যে পিডিএল আছে, এখানে দেখতে পাচ্ছেন নটা পনেরো পিডিএল আছে। তো অ্যাগ্রেসিভ ট্রেড আমি তখনই নেবো যদি এখান থেকে গিয়ে বেস ফরমেশন করে পিডিএল ব্রেক হয়। যদি পিডিএল ব্রেক হয় তাহলে কিন্তু সাতচল্লিশ হাজার ছশো আমার টার্গেট থাকবে, অর্থাৎ এখান থেকে চারশো পয়েন্টের একটা মুভ ব্যাঙ্ক নিফটির ডাউন সাইডে আসতে পারে। আর যদি ফ্ল্যাট ওপেন হওয়ার পর কন্টিনিউ বেস ফরমেশন করার পর আটচল্লিশ হাজার তিনশো ব্রেক হয়, তাহলে এরপর আটচল্লিশ হাজার পাঁচশোর যে এরিয়া সেটা হবে আমার নেক্সট টার্গেট। তো এই ক্ষেত্রেও আমার কিন্তু ভিউ সেম এবং আমার ট্রেডিং প্ল্যান কিন্তু সবসময় সেম হতে পারে। আপনাদের মনে হতে পারে যে একই প্ল্যান, হ্যাঁ একই প্ল্যান আমি করে যাই, কারণ কন্টিনিউ যদি আমি এই প্ল্যানিংয়েই চলি তাহলে কিন্তু আমি ধীরে ধীরে প্রফিটেবল থাকতে পারবো। আর নাহলে কিন্তু আমি যদি ইমোশনের ওপরে কোনো ডিসিশান নিয়ে নিই তাহলে কিন্তু আমার লস হতে পারে। তো ট্রেডিং এরকম নয় যে আপনাকে মার্কেট ওপেন হওয়ার পরেই সঙ্গে সঙ্গে বাই বা সেল করতে হবে, ওয়েট করতে পারেন। ওয়েট করার পর যখন বেস ফরমেশন করার পর এই এরিয়া ব্রেক হবে তখন আপনি কিন্তু এখানে আমার এন্ট্রি করা যেতে পারে, এটা আমি আপনাকে বলে দিলাম। তো নেক্সট এটা হয়ে গেল, আমরা দেখে নিলাম যে আমাদের ডাউন সাইড বা আপসাইডের জন্য ব্যাঙ্ক nifty কী লেভেল থাকছে। তো মাথায় রাখবেন নিচের দিকে হচ্ছে সাতচল্লিশ হাজার নশো চুয়াত্তর এবং ওপর দিকে হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো। এই এরিয়ার মধ্যে থেকে যতক্ষণ না বেরোবে ব্যাঙ্ক nifty ততক্ষণ কিন্তু ব্যাঙ্ক nifty সাইডওয়েজই থাকবে। এবং এরপরে আজকে আমরা একটা স্টক নিয়ে অ্যানালাইসিস করেছিলাম এবং সেই অ্যানালাইসিস যেটা করেছি স্টক নিয়ে সেই স্টকটা দেখাবো। এবং তার আগে বলে রাখি যে আমরা আজকে আমাদের যে গ্রুপ ছিল সেখানে আমরা অ্যানালাইসিস করেছিলাম, যেটা হচ্ছে টাইটান। টাইটান আমরা অ্যানালাইসিস করেছিলাম দশ চোদ্দো, এটা আপনার আমরা দেখতে পেয়েছি নেক্সট আমাদের যে এরিয়া ছিল অর্থাৎ তিন হাজার আটশো থেকে আমাদের এই লেভেলে যখন ব্রেক করে তো আমরা এখানে নিয়েছিলাম টাইটান, আমি নিয়েছিলাম। তো সেক্ষেত্রে টাইটানে আজকে আমার কিন্তু প্রফিট হয়েছে, কারণ দেখুন এখানে পরে কিন্তু টার্গেট অ্যাচিভ করে দেয় টাইটান, ঠিক আছে। এবং চলুন আজকে আমি যাব সেল। তো সেল সেল হচ্ছে একটা এখানে সুইংয়ের বা পজিশনের ওপর করা যেতে পারে। সেলের মধ্যে কি দেখছি না, আমরা দেখছি কন্টিনিউ সেল কিন্তু আপ ট্রেন্ডের মধ্যেই আছে। তো এই এরিয়াতে একবার রিট্রেসমেন্ট আসে এবং রিট্রেসমেন্ট হওয়ার পর আবার সেল কিন্তু ওপরে গেছিলো। ঠিক একইভাবে আমরা দেখতে পেয়েছি আবার একটি রিট্রেসমেন্ট আসে এবং রিট্রেসমেন্ট কমপ্লিট হওয়ার পর সেলের মধ্যে কিন্তু আজকে একটা সুন্দর ব্রেকআউট হয়েছে উইথ ভলিউম, অর্থাৎ এখানে ভলিউমও কিন্তু খুব ভালো আছে। তো এটার জন্য আমাদের যে টার্গেট, আপনাদের যে বলছিলাম এসবিসি ক্যান্ডেল, তো এটাকেই বলা হয় এসবিসি ক্যান্ডেল। এবং স্ট্রং বডি, এর বডিটা খুবই স্ট্রং, ঠিক আছে। তো চলুন এখানে আমি যদি টার্গেট লেভেল এটাকে নিই, তো লং পজিশানে আমি যদি এই এরিয়াতে আমি এন্ট্রি করি তাহলে আমার টার্গেট থাকছে এখানে মোটামুটি one is to one point six, অর্থাৎ ওপরে ফাইভ পয়েন্ট সিক্স ফোর পার্সেন্টের এবং নিচে কিন্তু ফোর পয়েন্ট এইট ফোর পার্সেন্টের একটা স্টপ লস থাকবে। এবং তারপরে যদি এখানটা ব্রেক হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমি ট্রেলিং করে সেলকে নিয়ে যেতে পারি। তো চলুন আজকে এই পর্যন্তই থাক, আবার আগামীকাল দেখা হবে আগামীকালের Nifty এবং ব্যাঙ্ক নিফটির লেভেল নিয়ে এবং একটি সুইং স্টক নিয়ে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে লাইক করবেন ভিডিওকে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো অবশ্যই লাইক আপনারা করবেন, তাহলে আমিও মোটিভেশন পাবো এবং সেই থেকে আরও বেটার ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।